নরসিংদীতে জে এন্ড এম ফাউন্ডেশনের পক্ষ থেকে কৃতি শিক্ষার্থী ও গুণীজন সংবর্ধনা। মোহাম্মদ আবুল কাসেমে পাঠানো তথ্য চিত্রে দেখুন বিস্তারিত। শিক্ষায় সমৃদ্ধ হোক আমার বাংলাদেশ, এই স্লোগানকে সামনে রেখে নরসিংদীতে মেধাবী দরিদ্র শিক্ষার্থী ও শিক্ষাক্ষেত্রে অবদান রাখা অবসরপ্রাপ্ত শিক্ষক এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতাদের সংবর্ধনা প্রদান করা হয়েছে। বৃহস্পতিবার ষোলোই জানুয়ারি সকাল সাড়ে দশটায় নরসিংদী সদর উপজেলার আলোকবালী ইউনিয়নের চর মাধবপুর মদিনাতুল উলুম আলিম মাদ্রাসার মাঠে জে অ্যান্ড এম ফাউন্ডেশনের পক্ষ থেকে সংবর্ধনা প্রদান করা হয়। যাদেরকে সংবর্ধিত করা হয়েছে তাদের মধ্যে আলোকবালী ইউনিয়ন থেকে জে অ্যান্ড এম ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত বৃত্তিপ্রাপ্ত পঁচিশ জন শিক্ষার্থী, পনেরো জন হাফেজ, দুই হাজার চব্বিশ সালে এসএসসি ও সমমানে জিপিএ ফাইভ প্রাপ্ত দশ জন এবং এইচএসসি ও সমমানে জিপিএ ফাইভ প্রাপ্ত পাঁচজন শিক্ষার্থী। চারটি প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা সহ দুইজন অবসরপ্রাপ্ত শিক্ষককে সংবর্ধনা প্রদান করা হয়। এদের মধ্যে বৃত্তিপ্রাপ্ত পঁচিশ জন শিক্ষার্থীকে সনদ, নগদ এক হাজার টাকা সহ সম্মাননা স্মারক এবং বাকি সবাইকে বই ও সম্মাননা স্মারক প্রদান করা হয়। সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জে অ্যান্ড এম ফাউন্ডেশনের পরিচালক লন্ডন অ্যাংলিয়া রাস্কিন ইউনিভার্সিটির লেকচারার ডক্টর মৌসুমী পারভিন মিতু। এই সময় অনুষ্ঠানের উদ্বোধন করেন জে অ্যান্ড এম ফাউন্ডেশনের চেয়ারম্যান লন্ডন প্রবাসী জাফর ইমাম। মদিনাতুল উলুম আলিম মাদ্রাসার ভারপ্রাপ্ত সুপার বেনজির আহমেদের সভাপতিত্বে নাজমুল হুদা মাস্টারের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শহীদ তাইজুদ্দিন মেডিকেল কলেজ হাসপাতালের doctor Dilip Kumar Roy, Muktar Hossain Khan, M A Shahid high স্কুলের প্রধান শিক্ষক রাসেল মিয়া, আলোকবালী ফুলকলি একাডেমির প্রধান শিক্ষক কাউসার মিয়া, বাখরনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ফরিদুজ্জামান, মুরাদনগর মাদ্রাসার প্রধান শিক্ষক আনিসুর রহমান, আলোকবালী আদর্শ একাডেমির প্রধান শিক্ষক নাসরিন আক্তার, কাজিরকান্দি আদর্শ একাডেমির প্রধান শিক্ষক নাসির উদ্দিন, মুরাদনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সেলিনা কাউসার, বকশালীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক লিতা সুলতানা, হুমায়ুন কবির, কৃষি ব্যাংক কর্মকর্তা মোশাররফ হোসেন, অলি আহমদ, ওসমান গনি, দেলোয়ার হোসেন সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে জে অ্যান্ড এম ফাউন্ডেশনের চেয়ারম্যান লন্ডন প্রবাসী জাফর ইমাম বলেন, শিক্ষাই জাতির মেরুদণ্ড। আমার সামান্য এ প্রয়াস যদি জাতি গঠনে সামান্য উপকারে আসে, আমি নিজেকে ধন্য মনে করব। বাল্যবিবাহ বন্ধ সহ এলাকার টেটা যুদ্ধ বন্ধের জন্য শিক্ষার কোনো বিকল্প নেই। তাই শিক্ষাক্ষেত্রকেই আমরা বেশি প্রাধান্য দিয়ে থাকি। উল্লেখ্য, শিক্ষায় সমৃদ্ধ হোক আমার বাংলাদেশ, এই স্লোগানকে সামনে রেখে দুই বছর পূর্বে সমাজের হতদরিদ্র শিক্ষার্থীদের শিক্ষা সহায়তা প্রদানের লক্ষ্যে জে অ্যান্ড এম ফাউন্ডেশনের পথচলা শুরু হয়।
যাদের অক্লান্ত পরিশ্রমের কারণে আজকে এই জে এন এম ফাউন্ডেশন সামনের দিকে আগায় যাচ্ছে, এর জন্য আমি শুরুতেই তাদেরকে আমার প্রাণ ঢালা অভিনন্দন জানাচ্ছি। যাদের নিয়ে আজকের এই আয়োজন, কৃতি শিক্ষার্থী যারা এ পুরস্কারে ভূষিত হয়েছে তাদের সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাই।
এমন একটি গুণী অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আমি নিজেকে চরমভাবে সৌভাগ্যবান মনে করছি। সাথে সাথে আমি একটি অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আমি জানাচ্ছি যে আমি আমার সন্তান এবং আমার জামাতা নিয়ে যেভাবে গর্ববোধ করছি, আজকে আমার বিয়াই মন্টু সাহেব যদি বেঁচে থাকতেন তিনি হয়তো আমার চেয়ে আরও বেশি গর্বিত হতেন, যেহেতু সে এই এলাকার লোক। আমি তার আত্মার মাগফিরাত কামনা করছি, আপনাদের সকলের কাছে তার রুহের মাগফিরাতের জন্য আবেদন করছি। আমি এখানে একটি স্লোগান দেখতে পাচ্ছি, শিক্ষায় সমৃদ্ধ হোক বাংলাদেশ। আমার অত্যন্ত ভালো লেগেছে এই স্লোগানটি। যদিও আমরা শিক্ষায় অনেক এগিয়ে গেছি, কিন্তু আরও আমাদের এগিয়ে যেতে হবে বহু দূর, বহু দূর। আমাদের পল্লীতে পাড়ায় যেন আমরা শহরের থেকে ভালো রেজাল্ট করে শিক্ষার্থীদের এগিয়ে নিতে পারি, এই আশাবাদ আমি ব্যক্ত করছি। হাঁটি হাঁটি পা পা করে চলা শুরু করেছে। এটি বিভিন্ন সেক্টরে, শুধু শিক্ষাক্ষেত্রে নয়, দেশের বিভিন্ন ক্ষেত্রে সমাজ উন্নয়ন, নারী উন্নয়ন, বাল্যবিবাহ বন্ধ, বিধবা, বিভিন্ন ক্ষেত্রে যেন এর শাখা প্রশাখা ছড়িয়ে বিস্তার করে যেন মহিরূপ ধারণ করতে পারে, আমি এই আশাবাদ ব্যক্ত করছি জে এম ফাউন্ডেশনের কাছে।
একটা কথাই বলতে চাই যে জে এন্ড এম ফাউন্ডেশন যখন তৈরি হয়েছিল তখন শুধু আমি আর আমার হাজব্যান্ডই ছিল। যখন আমরা প্রথম ডিসকাস করতেছিলাম তখন আমাদের উদ্দেশ্যটা ছিল যে আমরা এই ফাউন্ডেশন তৈরি করব যাতে কিছু গুণী মেধাবী ছাত্রছাত্রীদেরকে আমরা সাহায্য করতে পারি। তাদের কেন করতে চাইছি তাদেরকে সাহায্য, কারণটা ছিল যখন একজন মেধাবী স্টুডেন্ট স্টাবলিশ হবে সমাজে, সে যখন সাকসেসফুল হবে, সে আর দশ জন, বিশ জন কিংবা একশো জন মেধাবীকে টেনে উপরে তুলে নিতে পারবে।
সবচেয়ে খুশির দিন প্রথম বলে নেই, কারণ এই প্রথম সবাই জানতো যে এন এম ফাউন্ডেশন চালাচ্ছি, বাট সবাই এটাও জানে যে মানে আমি এম মানে আমার ওয়াইফ মৌসুমী, বাট এই প্রথম ওকে দেখার মানে আমার জন্য সৌভাগ্যের যে ওরা আমি এই প্রথমবার আনতে পারছি অনুষ্ঠানে। আর তার থেকে বড় সৌভাগ্য যে আমার মা, আমার শ্বশুর শাশুড়ি, ওনারা কিন্তু এখানেই আছেন আজকে। যে জিনিসটা আমি চরমভাবে মিস করতেছি, আমার আব্বার উপস্থিতি। আমার বাপ যদি আজকে অনুষ্ঠানে থাকতো তাহলে পৃথিবীতে ওনার থেকে বেশি খুশি মানুষ আর সুখী মানুষ কেউ আমার মনে হয় না হয়তো। বাট আমার বাবার জন্য দোয়া চাই সবার কাছে। এখন আসল কথায় আসি। এর প্রথম উদ্দেশ্যটা অন্যভাবে ছিল। আমি বিভিন্ন সংগঠনের সাথে জর্জরিত ছিলাম, এটা নিয়ে আমার অলি মামার সাথে আমার প্রচুর কথা হইতো।
তো একদিন আবার বন্ধু রাসেল, রাসেল এটা বলে গেছে অলরেডি, রাসেলের সাথে আলাপ আলোচনার মাধ্যমে রাসেল আমাকে বললো কি, যেহেতু বিভিন্ন মানুষকে আমরা সাহায্য, সাহায্য সহযোগিতা করি, এটা সেটা করি, যেই জিনিসগুলো মানুষ নিয়ে খেয়ে ফেলে, শিক্ষকরাই সবচেয়ে বড় সমস্যার সমাধান করতে পারে। তোমরা শিক্ষকদের কাছাকাছি থাকো প্লিজ। আর শিক্ষক যারা এখানে আছেন এবং যারা আমার বক্তব্যটা শুনবেন, আপনাদের আমি হাতে পায়ে ধরে বলতেছি, প্লিজ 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 আপনারা এই ইন্টারনাল পলিটিক্স বন্ধ করেন। দয়া করে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে ইন্টারনাল পলিটিক্স বন্ধ করেন। আমার কথায় কেউ কষ্ট পেলে আমি আপনার পায়ে ধরে সবার সামনে মাপ চাবো, কোনো সমস্যা নাই আমার, বাট আপনি আমার সত্যটা মেনে নেন। প্রত্যেকটা প্রতিষ্ঠানে ইন্টারনাল পলিটিক্স বন্ধ করেন প্লিজ। প্রত্যেকে আপনার ছেলে মেয়ে, প্রত্যেকে আপনার ছেলে মেয়ে। তো দয়া করে আমি যা দেখতেছি এগুলো থেকে বেরিয়ে আসেন। আর সমস্ত বাবা মার উদ্দেশ্যে কথা বলি, আপনারা প্লিজ দয়া করে আপনাদের ছেলে মেয়েকে মিনিমাম ইন্টারমিডিয়েট পর্যন্ত পাশ করান।
লড়াদড়ি করে না দোস্ত, তো লড়াদড়ি না, ডাইরেক্ট ধরে দাও।
আমার এলাকায় বাল্য বিবাহ অসম্ভব আকারে হার, মানে অসম্ভব বাল্য বিবাহ শুরু হয়েছে ইদানিং।
লড়াদড়ি করলে ক্লিয়ার না, ধরে দাও সোজা।
ক্লাস সিক্সের মেয়ের বিয়ে হয়ে যাচ্ছে, ক্লাস এইটের মেয়ে, নাইনের মেয়ে, টেনের মেয়ে। আমার মাথায় কোনোভাবে আসে না যে বাবা মা কতটা পাগল হয়ে গেলে ক্লাস সিক্সের মেয়ের বিয়ে দিয়ে দেয়। ক্লাস সিক্সের মেয়ে, ক্লাস সিক্সের কোনো মেয়েকে যদি ওর মা বাড়িতে পাঁচটা কাজ করতে দেয়, ও চারটাই করে না, একটা করে, রাইট, নিজের বাবার বাড়িতে। তো ওই বাবা মার বোঝা উচিত যে মেয়ে নিজের বাড়িতে পাঁচটা কাজ দিলে চারটাই করে না, একটা করে, ওই বয়সের একটা মেয়ে অন্যের বাড়িতে গিয়ে আস্তা গোষ্ঠী সামলাবে কিভাবে? সে ভেরি সিম্পল জিনিস। তো এত আহাম্মক বাবা মা কোন জায়গাতে হয় আমার জানা নাই, এটা সত্যি কথা। বাবা মা, এই যে আমার ওয়াইফ এখানে বসে আছে, উদাহরণ চলে আসে, উদাহরণ, আমার ওয়াইফ যদি পড়াশোনা না করতো, ইংল্যান্ডের মতো জায়গা যেখানে বাংলাদেশের মানুষ যাওয়ার স্বপ্ন দেখে, যাইতেও পারে না অনেকে, সেইখানকার দুই দুইটা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করতেছে, পড়াশোনা না করলে হয়তো হয়তো কখনো। তো ওর আম্মা যদি ওর ক্লাস সিক্সের সময় বিয়ে দিয়ে দিত, এখন সাত আটটা বাচ্চার মা হইতো, এছাড়া আর কিছু হইতো না। আর কি হইতো, ওই ছয় সাতটা সাত আটটা বাচ্চা থেকে সাত পাঁচ পাঁচ ছটাই মানুষের সৌদি আরব যাইতো, এরপর এইভাবে জেনারেশনের পর জেনারেশন চলে থাকতো। টাকা দিয়ে সব হয় না, তোমার যখন যোগ্যতা হবে টাকা তো হবে। এই যে মোশাররফ ভাই বসে আছে, আমার দিলীপ ভাই আছে, যারা বিদেশ করতেছে ওনারা ওনার থেকে আলহামদুলিল্লাহ সম্মানের সাথে এর থেকে বেশি টাকা ইনকাম করতেছে। তোমাকে বুঝতে হবে টাকার প্রয়োজন আছে জীবনে, টাকা ছাড়া জীবন একেবারে অসহায়, আর টাকা ছাড়া তুমি নাথিং, জিরো। বাট টাকাটা ইনকাম করতে হবে কিভাবে সেটা তোমাকে তো বুঝতে হবে। শিক্ষকদের বুঝাইতে হবে ছাত্রছাত্রীকে টাকা ইনকাম করতে হবে কিভাবে। আমি আগেও বলছি, পৃথিবীর সব থেকে বিখ্যাত একটা বই Rich Dad and Poor Dad, যদি পড়ে থাকে কেউ, আমাদের বাবা মাদের, বাবা মাও আমাদেরকে বুঝাইতে হবে টাকা ইনকাম করার জন্য পড়াশোনা করতে হবে। শিক্ষকদেরকে বুঝাইতে হবে টাকা ইনকামের জন্য পড়াশোনা করতে হবে। And this is the reality, you have to earn money. তোমার দিনের শেষ আমার শিক্ষকরা হোক, মুশারফ কাকা হোক, আমি হই, টাকা ছাড়া আমরা কেউ কাজ করবো না। তো তোমাকে যদি শুরু থেকে বলা হয় যে তুমি এইভাবে পড়লে, এটা করলে এর সম্মানের সাথে টাকা ইনকাম করতে পারবা, এখানে অপরাধের কোনো জিনিস নাই।
ছেলে হোক মেয়ে হোক, টাকা ছাড়া তোমার পৃথিবীতে বাইসা থাকার মরে যাওয়া একই জিনিস। It doesn't matter to the society, it doesn't matter to the country, either you live or not, you have to earn money to live. So সম্মানের সাথে তোমাকে টাকা ইনকাম করতে হলে পড়াশোনা করতে হবে, সিম্পল অ্যাজ that. আমার অনেক বন্ধু বান্ধব আছে যারা আমার আগে মিডল ইস্টে গেছে, আমার থেকে বহু টাকা প্রথম দিকে ইনকামও বেশি করছে, এখনো হইতেছে করতেছে। বাট আমরা দুইজন যখন একই জায়গায় দাঁড়াবো, তোমার বাড়িতে যদি দাওয়াতে যাই, চেয়ার ওর আগে তুমি আমাকেই দিবা, because Zafar ভাই পড়াশোনা করে লন্ডন থেকে আসছে, টাকা দিয়ে না, রাইট? তো তোমার সমন্বয় করতে হবে পড়াশোনা এবং টাকা। তো শিক্ষকদের বাবা মা প্লিজ দয়া করে আমি বলি, আমার অর্থ আপনারা খারাপভাবে দেখবেন, আমি অন্য জগতে বড় হয়েছি, অল্প বয়সে লন্ডন চলে গেছি। শুরু থেকে বুঝাইতে হবে ছেলে মেয়েকে কোনভাবে পড়াশোনা করলে টাকা ইনকাম করা যায়, সেটা ছেলে হোক অথবা মেয়ে হোক। আমার ওয়াইফ টাকা ইনকাম করে আমি একা এনজয় করতেছি না, এটা আমার বাবা মা পাচ্ছে, আমার শ্বশুর শাশুড়ি পাচ্ছে, তোমরাও পাচ্ছ। ও যদি টাকা ইনকাম না করতো তাহলে এটা হইতো না আজকে জে এন্ড এম ফাউন্ডেশন। আমি যা ইনকাম করি আমার গাড়ি বাড়ির টাকা দিয়ে শেষ হয়ে যায়, সত্যি কথা। আমার বন্ধু বান্ধবরা সবাই জানে এই জে এন্ড এম ফাউন্ডেশনের সমস্ত টাকা আমার ওয়াইফের বেতন থেকে আসে, আমার বেতন থেকে একটা। সে ফান্ডের টাকা যখন বেঁচে যায়, আমরা যখন এনাফ গরিব মেধাবী ছাত্রছাত্রী পাই না, সে টাকাটা আমরা এই খাত থেকে খরচ করতেছি। আর এইখান যেহেতু এটা শুরু করছি, ভবিষ্যতে থাকবো। আর পরীক্ষাটা কেন নিচ্ছি কুইক বলি এক মিনিটের মধ্যে। পরীক্ষাটা না নিলে, এই ফাইভে পরীক্ষাটা নেওয়ার কারণে যে পোলাপান কত বেশি পড়াশোনা করছে গত চার মাস, রাইট? যারা কিন্ডার গার্ডেন এবং প্রাইমারি স্কুলে আছে তারা জানে, পরীক্ষাটা না থাকলেই পড়াশোনাটা করতো না। হ্যাঁ, একানব্বই পার্সেন্ট সর্বোচ্চ নাম্বার আমাদের এখানে আসছে। আর যদি পরীক্ষা না নিতাম এটা জানতাম না, মাদ্রাসায় একটা মেয়ে ভর্তি হয়েছে, মাদ্রাসায় একটা মেয়ে ভর্তি হয়েছে, ওর নাম হচ্ছে আকলিমা। এই নাসির, তোমার ছাত্রীর নাম আকলিমা না? সরি, কারিমা। যেমন কারিমা গত চার বছর ধরে নাসির ওকে ফ্রি পড়াচ্ছিল। ও যখন দেখলাম এবার বৃত্তি পরীক্ষায় প্রথম হয়েছে এবং মাদ্রাসায় ভর্তি হয়েছে, আমি ব্যক্তিগতভাবে নাসিরের সাথে গিয়ে এই মেয়েটার সারা জীবনের দায়িত্ব নিয়েছি ফাউন্ডেশন থেকে। এক বছর আর দুই বছর না, ওর জীবনে যত দিন পড়তে মনে চায় সে মাস্টার্স পর্যন্ত, এখন ক্লাস সিক্সে পড়ে মাত্র। তো এইরকম পরীক্ষা নেওয়ার কারণে আমরা বুঝতেছি যে কোন কোন জায়গায় আমাদের কাজ করা উচিত, কোন মেধাবীদের পিছনে আমার বেশি টাকা খরচ করা উচিত, সেই উদ্দেশ্য থেকে। তো এরকম কারিমা অথবা অন্য কোনো ছেলে যদি আমরা পাই, তাহলে আমরা ওদেরকে নার্সিং করার সুযোগ পাবো, যেটা আমার ওয়াইফ বলতেছিল, এরাই ভবিষ্যতের কর্ণধার, ভবিষ্যতের ওরাই ভবিষ্যৎ ধরবে আমাদের। তো এরকম আমি চাইবো আপনার, আমরা অনেক জিনিস হইতে পারে যে আমরা খুঁজে পাচ্ছি না, এরকম মেধাবী যদি আপনাদের নজরে থাকে আপনারা প্লিজ আমাদেরকে জানাবেন। ওদের সারা জীবনের মানে পড়াশোনার দায়িত্ব নেওয়ার আমাদের দায়িত্বের মধ্যে পড়বে ইনশাআল্লাহ, ঠিক আছে?